হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি রান্না করতেছি দেশি মুরগি দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করতেছি। প্রথমে হলুদ মরিচ মশলাপাতি সব কিছু দিয়ে মেখে নিয়ে আলু সহ একসাথে মেখে নিচ্ছি। আজকে এভাবে রান্না করব। একদম মাটির চুলায় ডেকে দিচ্ছি। মাখা মাখা করে কষিয়ে নিচ্ছি একসাথে। কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে মাখা মাখা হয়ে। আর একটু মাখা মাখা করে নিয়ে যে তেল উঠে গেছে, তার মানে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব গরম পানি, যেহেতু একটু পাতলা ঝোল করব, সিদ্ধ হতে হবে। একদম মাটির চুলায় রান্না করতেছি। ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য।